এইটা হলো Vivo V60। এই ফোনটাতে রয়েছে 6.7 ইঞ্চির একটা AMOLED display, Qualcomm Snapdragon 7 Gen 4-এর মতো পাওয়ারফুল প্রসেসর এবং 50 মেগাপিক্সেলের জায়াসের প্রাইমারি ক্যামেরা। এবং এইখানেই তারা শেষ করেনি, এই ফোনটা দিয়েছে 5600 এমএএইচের একটা বিগ ব্যাটারি এবং 90 ওয়াটের একটি ফাস্ট চার্জার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আলোচনা করা হবে Vivo V60 এই ফোনটা নিয়ে। এই ফোনটা ভালো দিক এবং খারাপ দিক সবকিছু তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমে কথা বলি ফোনটার ডিজাইন নিয়ে। এই ফোনটা ভিভোর X200 এফ এর যে ডিজাইনটা করা হয়েছিল, সেম ডিজাইনটা এখানে করা হয়েছে। আহামরি কোনো চেঞ্জ ডিজাইনটাতে দেখা যাচ্ছে না। এবং এই ডিজাইনটা আসলে আমার ব্যক্তিগতভাবে ভালোই লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদিও ডিজাইনটা যার যার একটা পছন্দের বিষয়, তা আমার কাছে এটা ভালোই লাগে। এবং এই ফোনটার থিকনেস হলো 7.5 mm এবং এটা ওয়েট হলো 192 গ্রাম। ওয়েট কম হওয়াতে এবং থিকনেস কম হওয়াতে ফোনটা কিন্তু হাতে ধরে বেশ প্রিমিয়াম ফিল পাবেন। বিশেষ করে এটা ব্যাক এবং ফ্রন্ট দুই পাশে কিন্তু গ্লাসের প্রোটেকশন থাকছে, সেই কারণে আরো বেশি প্রিমিয়াম লাগবে ফোনটা হাতে ধরে। এই ফোনটাতে থাকছে IP68 এবং IP69-এর মতো ওয়াটার ডাস্ট রেজিস্ট্যান্ট, যেটা আপনি পানির ভিতরেও কিন্তু পানির নিচেও কিন্তু এটাতে আন্ডার ফটোগ্রাফি এবং ভিডিও রেকর্ড করতে পারবেন। অতএব যেহেতু এখানে হাই রেজুলেশনের IP68 এবং IP69 ব্যবহার করা হয়েছে, তো এখানে পানিতে পড়ে যাওয়ার ঝামেলা কিন্তু একদমই থাকছে না। সেই সাথে এই ফোনটি ডিসপ্লেতে থাকছে 6.7 ইঞ্চি একটি অ্যামোলেড ডিসপ্লে, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট থাকছে এবং এই ডিসপ্লেটা কিন্তু 1 বিলিয়ন কালারের সাপোর্ট করে। তো 120 হার্জ রিফ্রেশ রেট থাকাতে স্ক্রলিং করে এবং ভিডিও টিডিও দেখে স্মুথ পারফরমেন্স পাবেন এবং গেমিংয়েও কিন্তু আপনারা ভালো পারফরমেন্স পাবেন। এবং এই ডিসপ্লেটা কিন্তু HDR10+ এর সাপোর্টের এবং এই ডিসপ্লেটার ব্রাইটনেস হিসাবে থাকছে 1500 নিটস HBM brightness এবং 5000 নিট পিক ব্রাইটনেস। তো এখানে কিন্তু আপনারা ইনডোর এবং আউটডোরে অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো রকমের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। এবং এই ডিসপ্লেটার রেজুলেশন হলো 1080 ইন্টু 2392 পিক্সেল এবং PPI Dimensity এখানে ব্যবহার করেছে 388। তো এখানে ডিসপ্লেটা আসলে খুবই ভালো মানের ডিসপ্লে হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো ডিসপ্লেটাকে আমরা খুব ভালো মানের একটা পারফরমেন্স পেয়ে যাব। এখন আসা যাক ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে। এই ফোনটিতে তারা সফটওয়্যারে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 15 এবং এখানে কিন্তু আমরা 4 বছরের মেজর আপডেট পাবো। তারা বলছে যে 4 বছরের মেজর আপডেট দিবে। তো 4 বছরের মেজর আপডেট যদি দেয় তাহলে আপডেটে কোনো ঝামেলা থাকতেছে না, অর্থাৎ দীর্ঘ সময় আপনারা আপডেট পাচ্ছেন। যেহেতু বর্তমানে 15 চলতেছে, এটা 19 পর্যন্ত আমরা আপডেট পেয়ে যাব। এবং এখানে কিন্তু অ্যান্ড্রয়েডের যে ওএস ব্যবহার করেছে তারা ফানটাচের ওএস ব্যবহার করছে। তো ফানটাচের যে সফটওয়্যার এক্সপেরিমেন্টটা এটা খুবই ভালো এবং ফানটাচ নিয়ে কোনো ক্লেম করার মতো কোনো সুযোগ নেই এবং ফানটাচ 15 তারা ব্যবহার করছে এখানে। এবং এই ফোনটার প্রসেসরে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 7 Gen 4 এবং এটা 4 ন্যানোমিটার একটা প্রসেসর। তো আমরা কিন্তু বরাবরই দেখে আসছি যে 40,000 থেকে মানে 50,000 এর এই রেঞ্জের ভিতর কিন্তু এই প্রসেসরটা ব্যবহার করে। তো এই প্রসেসরটা আসলে মিড ফ্ল্যাগশিপ লেভেলের ভিতর ভালো একটা প্রসেসর। তো এই প্রসেসরটা আপনার ভালো মানের পারফরমেন্সই পাবেন এবং গেমিং টেমিংও করতে পারবেন, আলট্রা মোডেও খেলতে পারবেন। কিন্তু আসলে গেমিং প্রসেসরগুলো কিন্তু আসলে আলাদা হয়ে থাকে, তো তারপরে এখানে কিন্তু আপনার গেমিং করতে পারবেন। তবে আপনি যদি শুধু গেমিংয়ের জন্য ভাবেন তাহলে আমি মনে করবো এটা না, এই অন্য ফোন আপনারা অনেক ফোন আছে ওগুলা দেখতে পারেন। সেই সাথে এখানে জিপিইউ ব্যবহার করা হয়েছে 722। তো এই ফোনটা ভালো পারফরমেন্স দিবে এটা নিঃসন্দেহে বলা যায়। তবে আপনি যদি শুধু গেমিংয়ের জন্য ফোন নিতে চান তাহলে আমি বলবো আপনি অন্য কোনো ফোন দেখতে পারেন। এখানে জিপিইউ ব্যবহার করেছে অ্যাড্রেনো 722। তো এই প্রসেসরটা আসলে এই ফোনটা থেকে আমরা একটা মোটামুটি ভালো মানের পারফরমেন্স পাবো এটা আশাই করা যায়। তবে আপনি যদি শুধুমাত্র গেমিংয়ের জন্য ফোন নিতে চান তাহলে আমি বলবো না, এই ফোনটা আপনার জন্য না। আপনি যেমন আইকিউর Z10 plus যা আলট্রা প্লাস যে ফোনটা আছে এই ফোনটা দেখতে পান, এটা কিন্তু এর চাইতে একটু কম বাজেটের ভিতরেই পেয়ে যাবেন যদি আপনি গেমিংয়ের জন্য বলেন। তো তাছাড়া আমি বলবো এটা একটা এভারেজ পারফরমেন্স দিবে এই ফোনটা। এই ফোনটা পাওয়া যাচ্ছে তিনটি ভেরিয়েন্টে, 8 জিবি 128 জিবি, 12 জিবি 256 জিবি এবং 16 জিবি 512 জিবি। তো এই ফোনটা কিন্তু আলাদা করে কোনো মেমোরি কার্ড ব্যবহার করা যাবে না। তো যেহেতু এখানে স্টোরেজ বেশি পাচ্ছি, 512 পর্যন্ত স্টোরেজ পাচ্ছি, তো এখানে আলাদা করে কোনো মেমোরি কার্ডের দরকারও নেই। আচ্ছা, এখন আসি ক্যামেরা সেকশন নিয়ে। দেখুন, একটা সময় ছিল ভিভোর ফোন মনেই আমরা মনে করতাম যে ক্যামেরা ভালো না, কিন্তু ভিভো কিন্তু এটা থেকে বের হয়ে আসছে। কারণ X200 সিরিজের ফোনগুলো যখন লঞ্চ করে তারা ক্যামেরাতে কিন্তু বেটার পারফরমেন্স করে এবং খুব ভালো মানের ক্যামেরা এখানে তারা ব্যবহার করে। তো এই ক্যামেরা ব্যবহারের কারণে কিন্তু স্যামসাং এবং অ্যাপেলের মতো কোম্পানিও কিন্তু তারা একটু লড়ে চড়ে বসছে। কারণ ভিভোর X200 সিরিজের ফোনটার বর্তমানে যে চাহিদা মার্কেটে ব্যাপক চাহিদা। তো এখানে কিন্তু তারা ব্যবহার করেছে 50 মেগাপিক্সেলের জায়াসের একটা ক্যামেরা, যেটাতে iOS এর সাপোর্ট থাকছে এবং এটা কিন্তু 1.9 অ্যাপাচারের একটা ক্যামেরা। তো এই ক্যামেরা দিয়ে কিন্তু আপনি খুব ভালো মানের ছবি পাবেন এবং এটা নিঃসন্দেহেই বলা যায়। এবং এই ক্যামেরাটা আসলে বেটার পারফরমেন্স করবে। এবং এখানে কিন্তু 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করছে, এখানে কিন্তু তারা 50 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করেছে। তো ক্যামেরা কোয়ালিটি বেটার হবে এটা নিঃসন্দেহেই বলা যায়। এবং ভিডিও রেকর্ড করতে পারবেন মেন ক্যামেরা দিয়ে 4K 30 FPS পর্যন্ত। তবে এইখানে আমাকে একটু কমতি মনে হয়েছে, অবশ্যই এখানে 60 FPS ব্যবহারের যোগ্য ছিল, যেহেতু এই ফোনটার প্রাইসটা একটু বেশি। এবং এই ফোনটা সেলফি ক্যামেরাতে পাওয়া যাচ্ছে 50 মেগাপিক্সেলের, এখানেও জায়াসের ক্যামেরা ব্যবহার করছে। তো এখানেও আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 60 FPS না, এখানে 30 FPS পর্যন্ত। তো অবশ্যই আমি বলবো যে এখানে 60 FPS করলে এটার যে বাজেট এটার সাথে মানাইতো, তো এখানে 30 FPS একটু কম মানান। আচ্ছা, এখন আসি সর্বশেষ ব্যাটারি সেকশন নিয়ে। এই ফোনটা কিন্তু বেশ স্লিম ফোন। স্লিম ফোন হওয়ার পরে কিন্তু তারা এখানে 6500 mAh একটা বড় ব্যাটারি দিছে এবং এটাকে চার্জ করার জন্য দিছে তারা 90 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো এটাতে আপনি 1 থেকে 1.5 দিন ব্যাটারি ব্যাকআপটা অনায়াসে পেয়ে যাবেন এবং চার্জ করতে পারবেন 90 ওয়াটের চার্জার যেহেতু।
হয়তো বা 40 হয়তো 45 মিনিটের ভিতরে আপনি পেয়ে যাবেন, এই ফুল চার্জ করতে পারবেন। তো দেখুন, এই ফোনটা বাজেটটা কিন্তু বলা হয়নি, এই ফোনটা বাজেটটা কিন্তু আমার কাছে একটু বেশি মনে হয়েছে, 62 হয়তো 64 হাজার টাকার ভিতর বাজেট এটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আনঅফিসিয়াল নিলে অবশ্যই কম পাবেন। তবে আনঅফিসিয়াল ফোন আমি মনে করবো না নেওয়াই ভালো, যেহেতু আপনি একটা এত টাকা দিয়ে ফোন নেবেন, অবশ্যই ফোনে একটা সিকিউরিটির ব্যাপার আছে। তো এই ফোনটা আসলে যেই বাজেটে বর্তমানে পাওয়া যাচ্ছে, তা আমি মনে করি যে এই ফোনটা যেই পারফরমেন্স অনুযায়ী যা যা ব্যবহার করা হয়েছে এই অনুযায়ী আমার কাছে মনে হয় যে এই ফোনটা বাজেট হওয়া উচিত ছিল সর্বোচ্চ 52 হইতে 55 হাজার টাকা অফিসিয়ালটা, আর আনঅফিসিয়ালটা হয়তো 40-45-এর ভিতরেই পাওয়া যেত। তো এখানে আমার কাছে বাজেট একটু বেশি মনে হয়েছে, তাছাড়া বাকি বাদ আমার কাছে সবকিছু ঠিকঠাকই মনে হয়েছে।